এই ভিডিওটা রেকর্ড করার পরে একটা আমার ধুবড়ির এমডিক দেখা হয়েছিল রিপোর্টগুলো। দেখার পরে ডাক্তার কইছিল ইমিডিয়েটলি বড় হসপিটালের মধ্যে ভর্তি করাও, নাহলে ইয়ের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করং, ভিডিওটা দেখবেন গোটা এটা, আর যতটুক পান টাকা দিয়ে এই ভাইটার জন্য সহায় সহযোগিতা করবেন।
বহুত মানুষ ভাবে, "মোর 10 টাকা দিয়ে কি হবে, মুই 10 টাকা কি জন্য ডোনেট করং?"
মানে নিতান্ত একদম গরিব মানুষ।
আমার বেটাটার বাপ নাই।
আসসালামু আলাইকুম। আশা করং তোমরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুই অনেক ভালো আছং। কিন্তু আমার মতন একজন ভাই আজকে বিছনার মধ্যে পড়ি আছে, টাকার অভাবত ট্রিটমেন্ট করবে পাবা লাগছে না। কিছু একটা টাকা আছিল, ওই টাকাগুলো নিয়ে যা গুয়াহাটির মধ্যে শেষ করে দিয়েছিল। টাকার অভাবত গুয়াহাটি থেকে ফির রিটার্ন আসছে ট্রিটমেন্টের অভাবত। এখন এই ভাইটার বহুত টাকার প্রয়োজন। এই ভাইটার লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, সুগার হাই, কিছু খাবার পায় না, যা বস্তু খায় সবকিছু মিষ্টি লাগে। তো এই ভাইটার বর্তমান বহুত টাকার প্রয়োজন। যদি আমরা সবাই মিলি এই ভাইটাকে অল্প সহায় সহযোগিতা করলাম হয়, এই ভাইটার বহুত উপকার আসিল হয়। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করি গোটা ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে আপনারা দয়া করি এই ভিডিওটা যত পান বেশি করে শেয়ার করবেন, আর যতটুক পান এই ভাইটাকে টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন। এটাই আপনাদের সবার কাছে অনুরোধ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখি থাকবেন। আজকে টাকার অভাবত ট্রিটমেন্ট করে পাবা লাগছে না। বহুত গাঁয়ের মানুষের থেকে টাকা কালেকশন করিয়া, কিছু একটা টাকা কালেকশন করিয়া এই ভাইটার ট্রিটমেন্ট করা হয়েছে। এলা টাকা নাই, গুয়াহাটি নিয়ে গেছিল, টাকা শেষ হয়ে গেছে, বাড়িতে নিয়ে এসেছে। টাকার অভাবে ট্রিটমেন্ট করে পায় নাই। ভাই, ইমার বেমার কতদিন থেকে আছে আর কি?
এর বেমারটা বহুত দিন ধরে, কিন্তু কিছুদিন আগত গুয়াহাটি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বেমারটা ধরা পড়ছে। ধরা পড়ার পরে ডাক্তারে কইছে এটি কিডনি, লিভার, এই দুইটা ফাংশন প্লাস ই আছে সুগার। তা বহুত টাকা পয়সা গেছে, মানে নিতান্ত একদম গরিব মানুষ, দিন করি দিন খায়। তা এখন যে গুয়াহাটির থেকে আবার ফির চেক আপ করছে, চেক আপ করার পরে এলা বহুত টাকার প্রয়োজন হয়েছে, বর্তমান পয়সা মানে এটি বিছনাত পড়ি আছে। এলা আমাদের সময় সিদ্ধ কিছু সহায় সহযোগিতা করি হয়তো ভাইটার কিছু চিকিৎসা হবে।
এই ভাইটা দেখেন, বয়স 24-25 বছর আর কি হবে বয়স। Kidney, liver plus sugar high, কিচ্ছু খাবার পায় না। এমন অবস্থা হয়েছে যে কিছু খাইলে মিষ্টি লাগে। আপনারা যদি কিছু সহায় সহযোগিতা করেন, এই ভাইটার প্লাস এই ফ্যামিলিটার বহুত উপকার হবে। টাকার অভাবত একজন মানুষ বিছনার মধ্যে পড়ি আছে। আমরা যদি সবাই মিলি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি, আর যাই যত টাকা পাই, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা, আল্লাহ যাক যেরকম ভাবে ক্ষমতা দিছে, সবাই যদি কিছু না কিছু টাকা এই ভাইটার জন্য পাঠাইলেও হয়, এই ভাইটার ট্রিটমেন্ট করি হয়তো আবার আগের মতন সুস্থ হয়ে চলাফেরা করি খাবার পাইলে হয়, প্লাস এই সংসারটা দেখভাল করবে পাইলে হয়। বহুত মানুষ ভাবে, "মোর 10 টাকা দিয়ে কি হবে, মুই 10 টাকা কি জন্য ডোনেট করং, মোর 10 টাকার দান দিয়ে কিছু উপকার হবার নয়।" ভাই, এই ধারণা করে সবাই যদি না দিই, তাহলে ভাইটি 1 টাকাও পাবার নয়। ভাই, চিন্তা করে যে 10 10 করে যদি 1000 জন মানুষ দেয়, কত টাকা আসে? 10,000 টাকা আসে। তাই এই জন্যে এই থিঙ্কিংটা কায়ও রাখবেন না যে মোর 10 টাকা দিয়ে কোনো ইয়ের উপকার হবার নয়। সবসময় এই পজিটিভ চিন্তা করবেন যে মুই যদি এই 10 টাকাটা দেন, এই ভাইটা 10 টাকা দিয়ে কিছু একটা হলেও সহায় সহযোগিতা হবে। এলা ওনার মাও আছে, ওনার মা মুই কবার লাগছে নাকি দুই একটা কথা কবেন নিজের ছেলের জন্য।
আমার বেটাটার বাপ নাই, সবাই মিলি 10 জনে অল্প সহায় করেন। বেটাটা সেই টেহা পয়সা মেলা খরচ করলো, এলা টেহা পয়সা নাই, গরিব মানসি সেই, তোমরা এটা সেই উপকার করলে ভালো।
ভাই, যাই যেট থেকে দেখবে লাগছেন, দয়া করে মুই নিজে রিকোয়েস্ট করি কবা লাগছং, যতটুক পান সহায় সহযোগিতা করবেন, আর যদি সহায় সহযোগিতা টাকা দিয়ে করবেন না পান, এই ভাইটার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ভাইটাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আবার আগের মতন করে চলাফেরা করে খাবার পায়।